Hello guys, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে বরবটি সেদ্ধ। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম বরবটি নিয়েছি, এখানে আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কাঁচকলা নিয়েছি আর পেঁপে নিয়েছি। এটা অনেকটা হালিমুখ সেদ্ধর মতোই রেসিপিটা। এটাও একটা নিরামিষ রেসিপি। কী কী লাগবে আর কী কীভাবে আমি এটা তৈরি করব সেটা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গাইস, এখানে আমি কাঁচকলা, পেঁপে আর আলুটা ভালো করে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি এটা করব প্রেশার কুকারে। তো প্রথমে আমি প্রেশার কুকারে তেল দিয়ে নেব। প্রথমে আমি প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আমি তেলটা একটু গরম করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা জিরে, আর দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা বরবটিগুলোকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে এক এক করে নুন, হলুদ আর চিনি দিয়ে নেব। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এবার দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার হাতাটা একবার চালিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো জল।
এবার আমি এর মধ্যে এক এক করে কেটে রাখা আলু, কাঁচকলা আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর দেব কাঁচা লঙ্কা। এই দেখো গাইজ, সব সবজিগুলো আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। দুটো হুইসেল বাজলেই আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এই দেখো গাইজ, আমার বরবটি সেদ্ধ রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। এই দেখো গাইজ, আমার বরবটি সেদ্ধ রেসিপিটা রেডি হয়ে গেছে। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর কমেন্ট বক্সে লিখে জানাও আর কি কি নতুন ধরনের রেসিপি তোমরা জানতে চাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ তাহলে এ পর্যন্তই, চললাম, টাটা।